আমরা পোশাকেরও স্বাধীনতা চাই। আমার দেহ আমি দেখাবো, এতে মানুষের সমস্যা কি আমি বুঝি না। মানুষের তো আরো লাভ, ফ্রি ফ্রি কত কিছু দেখতে পারে।
আসলে মানুষ চায় ডাস্টবিন বন্ধ থাকুক। আমি ঘুরমু ফিরমু চুদলিং বং করমু, খাইয়া দিমু, ফষ্টি নষ্টি করমু মেয়া লগে। আমার এখন আর ঝুনা নাইকেল খাইতে ভাল লাগে না, আমি এখন কচি ডাব খামু।
হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের জন্য আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম।
লজ্জা, এই লজ্জা জিনিসটা কি যেটা আমাদের শাহবাগীদের কখনো করলো না?
তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি ইনটুতে আর আজেরা বক বক করে না করে দেরি, চলো প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও শুরু করি।
অবশ্যই।
এই সময় কম, শুরু করো।
তো গাইজ, আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে omor on fire YouTube চ্যানেলে নতুন একটা ভিডিও আপলোড দিয়েছে, যেটা শাহবাগীদেরকে নিয়ে।
মূল আলোচনায় যাওয়ার আগে তুই ক্যামেরাটা ভালো করে মুইসা নে, ক্যামেরা ময়লা থাকতে পারে। ও ক্যামেরা মুইসাই লাভ কি, পিছেই তো গু।
স্যার ঘুমানে পিছে তো শাহবাগী।
তুই অঙ্ক বুঝস না, শাহবাগী গো গায়ে থেকে কি আহে?
স্যার গন্ধ।
গন্ধ সমান সমান কি?
স্যার গু।
তার মানে শাহবাগী সমান সমান কি?
স্যার গু। বুঝছি এইবার।
তো গাইজ, আমি ভিডিও শুরু করি, আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করেন।
ঠিক আছে।
দর্শক, ফুটকা টিভি থেকে আমি রিপোর্টার কাকা, আর আজকে আমি সারাদিন এমন এক প্রাণীর সাথে কাটাবো যে মানুষ একদমই না। সে কোন প্রজাতির প্রাণী সেটাও কেউ জানে না। সাধারণত তারা তাদের নিজেদেরকে দাবি করে অনেক জ্ঞানী, আসলে তারা আমার লেউটা। মানুষ তাদেরকে বলে আর তারা তাদের নিজেদেরকে দাবি করে শাহবাগী।
তো ওমর ভাইয়ের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা একটা কমেন্ট করে বলবেন।
তাহলে চলেন কাকা নাস্তাটা করে নেই।
আচ্ছা, আপনারা শাহবাগীরা সকালে কি দিয়ে নাস্তা করেন?
আমরা তো নাস্তায় সবজি খাই।
যাক, শুনে ভালো লাগলো, আপনারা আপনাদের স্বাস্থ্য নিয়ে অনেক সচেতন।
আপনাকেও আজকে সবজি খাওয়াচ্ছি, আসেন আসেন কাকা, তাড়াতাড়ি আসেন।
বুঝতাছি না নাস্তা করবার লিগে কনে নিয়ে যাইতাছি।
কাকা আসরে বসেন।
কয় কি?
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
আমি অন্যের সাথে দাঁড়ায় নিজেরে বড় মনে করি না। পকেটে 10 টাকা আছে, সমস্যা নাই।
তো গাইজ, আমরা 1000 সাবস্ক্রাইবারের খুবই সন্নিকটে, তো সবাই সাবস্ক্রাইব করে দাও।
ভাত পাস না আবার কস গন্ধ হয় শুটকিতে, প্যান খুলে স্যাপ দিয়ে দিব তোর পুটকিতে।
তো যারা কমেন্টগুলো করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
চেয়েছিলাম 500, দিয়ে গেল 300।
তো গাইস, এই ভিডিওতে যেমন শাহবাগীদের বাঁশ দেওয়া হয়েছে, ঠিক ওইভাবে মামুন ও অপুকেও বাঁশ দেওয়া হয়েছে।
কথা সত্য।
যেই কোর্টের জজ, উকিল আর পুলিশ এরকম, ওই কোর্টে আবার কি এর বিচার? থাক মনে এই দেশে, চইলা দামু বিদেশে। বন্ধু দীপু, আইতাছি দুবাই, বাউ করে একটা কাপি বানাই দিমু তোকে সবার ভাবি।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর নতুন ভিডিও কি দেখতে চাও সেটাও কমেন্ট করে বলে দিবা। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
তো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটাফট এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট লাগছে ওইটাও কমেন্ট করে জানান।